এতক্ষণ টাকা কি করতাছি?
মা গো, এ ডাকাত নাকি? এটি নিবো গা তোমার দিকে।
হ্যাঁ, আপনি যাস না।
হ্যাঁ,
আমি জানি দেখি না কারো অংশে যা কেউ হাত দিছত।
রান্না বসাই দিছে, পিঠা বানানো শুরু করে দিছো। কি সুন্দর পিঠা দেখেন, আচারের গুঁড়ি মাখিয়ে রাখছেন।
পয়সা টাকা আইফান নিকা
কি অবস্থা দেখো, মালিক সিনে।
সামনে আইতাছি। মা সকলরা দেখেন, ওই এমনি খবর পাইছে রাস্তায় আমরা আইতাছি। হাই হাই রে বেচারি। আয় নাচানাচি বন্ধ কর, এই যে নিয়ে আইছি। আয় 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 হায় হায় রে, মায়ের ডাক, বাবার ডাক, বাবারে বাবা, হাই রে হাই।
দেখো গো,
হাই আয় না, তুই জোর দিস না। এই এই, যা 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 যা, এই কেউ কারো এই তুই তো নাটক লাগাচ্ছে। আরে দাঁড়া, আয়, খারা খারা কইতাছি। এই
কি দিবা তারা রে?
হ্যাঁ, গজা আনছি, গজা দি দিয়া নই ওগো, ওগো ঠান্ডা বানিয়ে নই। এই এক
দেও এসব
আছে। আয় আয়, যাই যাই, না না না, আয় না তুই না চুপ করে থাকবি। আয় না,
চারজন না?
হ্যাঁ,
আরেকজন কো?
আমি জানি দেখি না কারো অংশে যা কেউ হাত দিছত, মুখ দিছত।
রান্না হয়ে গেছে।
আমি তো বলছিলাম যে আর আনবা না, দেখা তোমরা রাইতে উঠতেছে।
হ্যাঁ, কিন্তু গুদুরা এসে অনেক লেট হয়েছে, অটোতে লোক নাই, অটো ছাড়ে না।
হ্যাঁ না, আর কাম ভিডিও করতে হইবা দেহ মানে মাঝখানের হিডা জন্য
কি কি এনো? ও আচ্ছা, পিঠা রেডি। কি পিঠা হইব এগুলো দিয়া?
সিদ্ধ এই দে নারকেল দে নারকেল চলে বাংলা
নারকেল দিয়া। কাজ রেডি আছে। এগুলা কি মাছ?
এখান থেকে সময় আনছেন।
আমরা সময় আনছেন এগুলা? চাপিলা আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ। কি দিয়ে রান্না করবেন এগুলা? সবজি, শিম আর আলু। আমরা এইমাত্র আসলাম বাড়িতে, এসে দেখি মা রান্না বান্না শুরু করে দিছেন, মাছ রান্না করতেছেন, শিম আর আলু দিয়ে ছোট মাছ। নারকেল কুড়া আসলে অনেক কষ্ট। যে নারকেল কুড়তেছি আজকে, নারকেল দিয়ে পিঠা বানাবো। এই যে এদিকে নারকেল দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে সিদ্ধ পিঠা হবে, মানে তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া পিঠা হবে। অবশ্যই পিঠাটা আমরা কিভাবে বানাই অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
ও গরম জল দেখা খাই না
এবং পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল আপনাদের সকলের, মামা শিরার নিমন্ত্রণ।
পাই নাই বা।
শীতের সময় সিদ্ধ পিঠা আসলে অনেক মজা, শীতের সময় যে কোনো পিঠাই মজা।
হুম।
হুম।
শুরু হয়ে গেছে পিঠা বানানো।
হ্যাঁ,
বাহ,
আমি যেমন
শীত পড়ছে, পিঠা শীত শুরু হয়েছে, পিঠা
শুরু করে দিয়ে চারটা হয়ে গেছে, এক দুই তিন চারটা বানানো হয়ে গেছে।
পিঠা বানানো শুরু হয়েছে।
খুব সুন্দর হয়েছে তো পিঠাগুলা, তুমি তো খুব সুন্দর পিঠা বানাইতে পারো। হ্যাঁ,
না, আমি সুন্দর পারি না,
সুন্দর পিঠা দেখেন,
মানুষের মতো মানুষের মতো যে হিংসামিতি করতে পারি না, এটাই পারি না, সবটাই পারি না মোটামুটি।
এইভাবে সবগুলা পিঠা বানানো হবে। এটা দরকার নাই,
না, এটা দরকার নেই।
যেটা পারো না এটা দরকার নাই।
কিছু মানুষের আছে ভালো কিছু দেখলে হিংসা জ্বললে পুরো মরে যায়, আমরা এটা পারি না, এর জন্য ভালো নয়।
হিংসায় জ্বললে পুইয়া মরে গেলে পানি ঢেলে দিবা।
একবারে একটা হানি আমরা কাছে নেই।
পানির অভাব আছে, বর্ষাকালে কত পানি থাকে।
পানি দিতে গেলেও শরীর ক্ষয়, মানুষের পিছে
এটা কি পিঠা বানাও?
আপনি কি আসছেন?
পিঠা দেখতে আসছি। কি পিঠা?
পিঠা দেখতে আসছো? এইগুলো হচ্ছে সিদ্ধ পিঠা।
লাল কেন? ওই
লাল মানে লালগুলো তো নারকেল, নারকেলটা গুড় দিয়ে করা হয়েছে, যেন লাল হয়েছে।
দিছে কি শুরু হয়েছে আগা পিছা
চলছে তো যাত্রা বাড়ির গাড়ি।
চলছে দেখো, পিঠা বানানো চলছে।
যাত্রা পালা শুরু হয়েছে না
হ্যাঁ, দুই মূর্তিকা চলতেছে এক পিঠা বানানি, দুই
না।
হ্যাঁ,
ব্লকে যাইবো, এক ব্লকে নিভাদির আর এক ব্লকে বিনয় দা।
আমি এখন একটা বানাইছি না, এই যে মাত্র নিলাম একটু হাতে,
বা এই যে আমাকে ব্লক দেখতাছেন, একটা বানিয়ে দেখান।
একটাও না।
আজকের ব্লগ হয়েছে শুধু মোবাইলের ব্লগ। কার মোবাইলটা কারটা দামি কত টাকাটা দেখেন আপনারা সবাই। বোনেরটা দামি না ভাইয়েরটা দামি?
না, আমার ভাইয়ারটাই দামি।
আমরা ভিটা বানাইতে সুন্দর কপিলে সুভদ্রা জামাই কপিলে সুন্দর পিঠা বানাইতে।
কি কেরা কেরা
এই যে মাত্র পাঁচটা হইছে, সবগুলো এইভাবে বানানো হবে।
আরে দুই বউয়ে জামাই তো
হয়ে গেছে, হয়ে গেছে, দেন।
হইছে না
কয় না মেরে তুললে রাখতেছে না কি তাকে
বাবা, কই যান এখন?
স্মৃতি হিসাবে ডায়েরির পাতায় রেখে দিতেছে।
হাঁড়ি ছেড়ে তো হয়েছে করেছি, আমি এই জিনিসটা সব পাই না।
যে আমরা পিঠা বানানো শেষ, যে মা এদিকে সিদ্ধ করতেছেন, সিদ্ধ পিঠা সিদ্ধ করতেছেন। এইগুলোই প্রথম না?
হুম হুম
এই প্রথম। নাকি তেল দিছেন
একটু দিয়ে দিছে কয়টা নাহলে নাহলে লাগিয়ে হুম
আর একটু পানি। হুম, এই পিঠাগুলা খেতে অনেক মজা, খুব উপকারীও। তেল নাই, তেল ছাড়া। তো অনেক সময় লাগবো হুম করতে। ইয়ে ভিতরে খাসা থাকবো।
হুম কাঁচা থাকবো ধরো একটা খাইয়া দাও, এই দিন এটা তো কাঁচা আসেন না, নরম তুল তুলে গেছে নরম।
পিঠা হয়ে গেছে, পিঠা হয়ে গেছে।
এটা হয়েছে।
হ্যাঁ হয়েছে। এই যে নাও তোমার পিঠা, দেখো তো হয়েছে কিনা। হুম,
হুম
গরম না হয়েছে না কাঁচা দেখি না, ঠিক আছে।
হুম আচ্ছা খাওয়া আমি খাওয়া।
এই যে এই যে এই যে এই যে আছে রেডি।
হ্যাঁ
কি ডাক শিখাইছো। এই যে আরেকজন
রে আয় হাসুরি আমার পিঠা বানিয়ে হয়েছে, খেয়ে যা। ও জব্বর স্বাদ হয়েছে, কিন্তু আমাকে এলাকার এই পিঠাগুলো হলো সিদ্ধ করে।
সিদ্ধ করে, এগুলো সিদ্ধই করা হয়েছে।
হ্যাঁ এম বেশি সিদ্ধ না তো, এই যে বানাইছেন না, বানিয়ে গরম পানির মধ্যে সিদ্ধ করবো।
কিভাবে সিদ্ধ করে? হুম, গরম পানিতে।
হ্যাঁ গরম পানির মধ্যে সিদ্ধ করবো। সকালবেলায় পিঠাটা খাইলে, বাবা ও বাবা মা পিঠা বানাইছে, তাতে খেয়ে আন যান খাবেন। হ্যাঁ হুম
আরো দিব, আরো দিব নাকি?
না না না,
ঠিক আছে।
এত ঘন্টা করে কি করতেছি?
ডাকাত নাকি? ডাকাত আসছে।
জামাই এখন ডাকাত হয়ে গেছে, কি করুন যাবো? এটা কি করতেছে? পিঠার বাস নাই, আমি বলছি পিঠা বানাইছে নাকি?
ডাকাত ইয়ে ভালো আছে আবার দেখা যায়।
ওরে বাবা এত গরম, ও কি গরম রে গরম।
হাতটা হইরালছে রে।
এই না কি, এই না কি,
পিঠা
পিঠা হবে, পিঠা সেজন্য এগুলা করা হয়েছে, সিদ্ধ করা হবে, বানাই সিদ্ধ
এ কি আর পিঠা?
সিদ্ধ পুলি।
মানে পুলি পিঠা।
পুলি পিঠার মতোই।
হুম, হা হা।
পুলি পিঠার মতন
মানে পুলি পিঠা যেমন তেল দেওয়া যায় না, তেল ছাড়া।
হুম ও তে মা সকালটা কিছু করার নাই, বাইরে বয়ে রয়েছি, খালি দেখি কি পাকের ঘর দেওয়া বাসনা পিঠের, পরে ঘরের মধ্যে দেখি শুরু করছি, তাও কয় না। তো বানান বানান বানান। এই যে
বাস নাকি তা গন্ধর্ব। নাইরল নাইরল তো কম না, খালি নাইরল হইলে গুড় কমাই দেয়া জোর জোর সুন্দর ঘেরান করে ময়ের।
নারকল দিচ্ছেন না? হুম
এটা তো গুড় দিচ্ছি বেশি, নাইরল ঘেরান বেশ কম।
গুড়া তো দিয়ে গেছেন কে?
তো নাইরল যখন নারকেল নাই তো
রাঁধছেন কি?
না, একটু খাইয়া দাও,
গরম না?
গরম তো একটু লাগবে।
ও বাবা রে, হুম হুম
ব্যাগটা ব্যাগটা একেবারে কেটা
সিনা লাইছে না হইছে, মুখ বের করে লাইছি। ও
নারকেল একটু বেশি থাকতো তো একটু গুড় কম দিলে নারকেলটা গেরান গেরান। বউ সারা জামাই সেরি
কি শীতের দিন আইলো গো, খাওয়া খাদ্য খালি পিঠা পুলি। হুম,
ঘুরি দাও।
ওটা কি তেজপাতা?
বয়ামটা।
হুম,
হুম
এই দেখো কেমনে বানাই।
গুড় আমি
গুড়ি নাকবো, গুড়ি নাকবো, গুড়ি ছাড়া ওই আটকে জায়গা।
নরম হয়েছে, খাইদা নরম হয়েছে।
দাও এটা না মাছ বানাবো। নরম হয়েছে না? ঠিক আছে দাও, ঘুরি লাগবে।
আরে গুড়ি দিয়ে হাতের মধ্যে গুড়ি ভরিয়ে নাও,
দাও এটার মধ্যে মাখানো মাখাইলে বাড়ি হইব সব। দাও আনতে এটা দাও
দাও।
দাও।
এ বইরা লাইছ ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ
বয়রা ফালাইছে কা।
আর একটা বানা।
হ্যাঁ এটা ঘোরা ছাড়া এটা না।
হুম, কত যে পারে একজনে।
তুমি এটা দেখো
কি সুন্দর ঝুরঝুরা কি ইয়া কিসা তো হাত ভরে দেবো আমি এবার বানাই দিলাই নাকি তা। হুম লাম্পা হইরা
এই যে আমি সিদ্ধ পুলি কেমনে বানাইছি।
খোলা লাগতো না রে।
কি শুরু হয়েছে আগামী
চলছে তো যাত্রা বাড়ির গাড়ি।
যাত্রা পালা শুরু হয়েছে না।
চলছে, পিঠা বানানো চলছে।
হ্যাঁ, দুই মোড় থেকে চলতাছে এক পিঠা বানানি, দুই ব্লকে যাইবো, এক ব্লকে নিভাদির আর এক ব্লকে বিনয় দা।
আমি এখন একটা বানাইছি না, এই যে মাত্র নিলাম একটু হাতে,
বা এই যে আমাকে ব্লক দেখতাছেন, একটা বানিয়ে দেখান।
একটাও না।
আজকের ব্লগ হয়েছে শুধু মোবাইলের ব্লগ। কার মোবাইলটা কারটা দামি কত টাকাটা দেখেন আপনারা সবাই। বোনারটা দামি না ভাইয়েরটা দামি?
না, আমার ভাইয়ারটাই দামি।
আমরা ভিটামিন সুন্দর কপিলে সুভদ্রা
কি কেরা কেরা,
মেশো
জামাই কপিলে সুন্দর।
এইভাবে বানানো হবে।
এই যে আমরা কেন ব্লক করি, এই যে দেখেন, এই যে এটা ভালো করে দেখেন কেন ব্লক করে।
আমার ভিটামিন
বাবা একটা বাবারে দিয়া দেন না,
বাবা পিঠা
লাগছে।
দিয়া দেন একটা বাবারে, কি তা দেখেন না।
আরে দুই বউয়ের জামাই
হয়ে গেছে, হয়ে গেছে, দেন।
হইছে না
দেখো না মেরে তুললে রাখতেছে না।
বাবা, কই যান এখন?
স্মৃতি হিসাবে ডায়েরির পাতা রেখে দিতেছে। এটা।